শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। Rong-Be-Rong-এর রত্ন আমি। আজকে ভিডিওটা সকালেই দেবো, এডিটটাও সকালেই করছি। ভিডিওটা কালকে দেওয়ার কথা ছিল, অর্থাৎ মঙ্গলবার দিন, তা দিতে পারোনি দিতে পারিনি ব্যস্ততার জন্য। যদিও কিন্তু আমাদের এটা নিয়ম না, তাই না, অ্যাবসেন্ট করার, কিন্তু কী করবো, আর পেরে উঠলাম না গো। তখন সাড়ে এগারোটা, তখন যদি আমি এডিট করতে বসি তা সে বারোটার পরেই হয়ে যাবে, সেই কারণে আর কালকে দেওয়া হলো না।
চা খেয়ে নে।
তা মেয়ে উঠেছে, মেয়ে আজকে শ্বশুরবাড়ি যাবে, তার জন্য একটু ব্যস্তও আছি।
কী হলো?
সরাও একটু সরাও, দিয়ে দিয়ে পরে তো আর কখন খাবে?
সকালে প্রথম চা থাক না, এমনি খাক না।
না না না,
সকালে প্রথম চা এমনি খাক, পরে আবার দিও।
বিকেল বেলা এটা পরে আর কখন খাবে ও?
না, প্রথম চাটা এমনি খাক, ওই লেবু দিলে সকালে প্রথম চায়ের কোনো ইয়ে থাকে না। এমনি তো চিনি ছাড়া দুধ ছাড়া চা। খেয়ে নে, খেয়ে নে।
মেয়েকে চা দিয়ে দিলাম, মেয়ে গেছে ওয়াশরুমে, এসে চা খাবে। চাটা ঢাকা ছিল, এখন নিয়ে সামনে দিই, তাও দেখবে খেতে খেতে কতক্ষণ। খাওয়া নিয়ে ওকে ভীষণ মানে মুখ নাড়াতে হয়।
এত দেরি হলো কেন?
হুম, সকালে কাজ আছে
এত দেরি হলো কেন? আমি ভাবছি কি জানি এত দেরি হলো কেন, রাস্তাঘাট জ্যাম না কি?
জ্যাম তো, ওই ব্রিজের ওখানেই দাঁড়িয়ে আছি সাত ঘন্টা ধরে একই জায়গায়, প্রচুর জ্যাম। না না, বালি মা দিয়েছে,
কি এটা পাখা?
বালির পাখা।
বালির পাখা। এই দিদিভাই ঘুরতে যায়, কিছু না কিছু নিয়ে আসবেই আমার জন্য। বাহ, এটা আবার হ্যান্ডেল, এখানে তো ইয়ে গার্ডার দেওয়া থাকে না, এটা আবার হ্যান্ডেল আছে, ঝুলিয়েও রাখা যাবে।
হুম, হ্যান্ডেল আছে। হুম, ওটা হাতে করে
হুম, সুন্দর হয়েছে।
দিদিভাই বালিতে ঘুরতে গেছিলো, দিদিভাই তো খুব ঘুরতে ভালোবাসে, তো এবার বালিতে গেছিলো, বালি থেকে দেখো এই পাখাটা নিয়ে এসেছে, খুব সুন্দর।
খাবার দিয়ে দিয়েছি ওদেরকে, দেখো না তা, এই যে ব্যাস,
খাওয়ার টেবিলে চলে আসলাম, ওদের খাবারটা বসিয়ে দিলাম। তারা দুপুরে ওরা যাবে
এই তো তোমার ওটা তো
দুটো ডিম সেদ্ধ খেয়েছে, এই মাত্র খেলাম।
বাড়িতে, কাজ আছে।
এখানে আছে চিংড়ি মাছ, এই যে দেখো,
ওটা ধরিনি, তোমারটা তো ধরিনি, ওটা কম দিয়েছে তোমার।
কম দিয়েছি তাহলে একটু দেবো।
ওরটা ওরটা আমারটা বলিনি আমি।
আর এখানে আছে Koi mach. আর ওটা কি তো ঢাকনাটা তোলো তো দেখি, এটা কি? ও ওখানে ফলটা, মেয়েটা খায়নি এখনো পর্যন্ত সেই ফলটা।
আমায় কেন
আর এখানে আছে হচ্ছে, দাঁড়াও,
আমি কি ডিম সেদ্ধ ভাত
এখানে এই যে, না ভাত খায়নি,
কোথায় যায়?
ভাত দাও,
tangramach. কে ও ভাত খেয়েছে বললো, ভাত খায়নি।
ওটা বলেনি, আমি শুনতে পাইনি।
দেখো এরও ছোঁয়া লেগেছে, ভাত রেখে গেল।
আগে tangramach দাও।
আমি tangramach লাস্টে খাবো, একদম না।
আচ্ছা দাঁড়া, চামচ নিয়ে আসি।
tangramach.
আচ্ছা বাবা চিৎকার করিস না রে বাবা, খাওয়াটা নিজের ওপরে, তুমি এত জোর করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নে, নে, ওর একটা চিংড়ি দে, ওকে একটা চিংড়ি দিতে দে, আগে মা দিচ্ছে।
দাঁড়া আমি দিচ্ছি, আমি দিচ্ছি, যাচ্ছি। আগে চিংড়ি খাবি বাবা?
না,
ওকে দাও, চিংড়ি দাও, দাও দাও, ওকে দিয়ে দাও।
ও চিংড়ি দাও, এটা দিন, এটা দিন, বড়টা তোমাকে দাও।
না, ওই চিংড়ি। বড় ছোট কি
না আমরা তো খেয়েছি, তোমার জন্যই রাখা চিংড়ি স্পেশাল।
কি হলো?
তুমি খাও, আস্তে আস্তে খাও। ওকে তোমাকে কী দেবো? ট্যাংরা দেবো আগে? এ কই
না না না,
ওই আগে
হুম
থাক, যে যেটা খায় আগে।
দাও, হ্যাঁ ঝোল দাও,
এটা ঝোল দিই, কিচ্ছু তো হাত দেবো না কিন্তু এটো, হ্যাঁ, কারণ এখানে থাকবে, আমরা খাবো কিন্তু।
আমি ছড়িয়ে দিই। হ্যাঁ
এরকম করি না,
হুম সরি,
ছড়িয়ে নিয়েছি।
তুমি এমন ভাবে দিচ্ছ বুয়া তো খেতেই পাচ্ছে না, তোমার হাতটাই ওখানে থালার ওপর।
এটা তোমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাও খাও, খা, শান্ত করে খা।
একটা চামচ দিলে তো আমনে তুলে।
কোনো
খাওয়া শেষ হয়নি পেটে এটা।
মামন দেখছিস মামন, এটা কেমন ওর না ইয়েটা স্ক্রিনটা আসলে সাদা সাদা হয়ে গেছে।
কি
প্লাস্টিকের প্যাকেট।
ওই যে ফল আছে মা, গাড়িতে বসে খাওয়া মা গো, ফলটা দেওয়া হয়েছে।
ফলটা আছে ওটা গাড়িতে খেয়ে নিবি দুজনে।
শুধু মনে মনে ভাবছে একবার এখান থেকে বেরোই, বলে নিক যা। দেখো দেখো
কি লাইক হয়ে যাবে এখান থেকে যাওয়ার পর?
কেন আমি কি এখন লায়ক নই?
ইয়েস।
হ্যাঁ
একবার এখান থেকে বেরোই না মানে গাড়িতে বসে খেয়ে নিবি কিন্তু ফলটা। টোনা আমাকে চিন্তায় ফেলিস।
আরে ও খিদে পেলে এমনিই খায়,
খিদে পেলে ফল খেতে আবার খিদে কি?
ভালো ফল হলে খেয়ে নেবে, অন্য কিছু হলে খাবে।
ও চিরকালই
গেল তুমি ভাববে যে কি কি দিয়ে এসছি, আর ওর থেকে বড়।
একটা ব্যাগ মা সব নিয়েছিস তো মা গো?
হ্যাঁ, ল্যাপটপ রাখা মেন রোডে
ভিআইপিতে
হুম না দেখ আমি
ভিআইপিতে রেখেছো তো গাড়ি? তাহলে তুমি আসলে কিসে, টোটো করে নাকি হেঁটে করে? এরা সব হাঁটতেই পারে না, ওইখান থেকে ভিআইপি থেকে এই অবধি।
না আসলে ওই ব্যাগটা ছিল বলে
ফাঁকা ট্রলি ব্যাগ নিয়ে এসছে বলে ও টোটোতে উঠেছে, বুঝতে পারলি?
এবং এটা কি কালারটা কি কিছু ইয়ে লাগছে নাকি কিরকম এরকম সাদা সাদা ফ্যাকাশে লাগছে?
ক্যামেরাটা পুছেছো?
হ্যাঁ পুছেছি,
এরকম লাগিয়ে দেবো, দারুণ লাগবে, দারুণ লাগবে।
ভালো
কিন্তু আমি বলছিলাম টেবিলটা যদি আরেকটু চওড়া যেত, চায়ের কাপ টাপ এগুলো যাতে রাখা যায়।
বললেই আমি উঠে চলে আসবো, ওখানে অনেক বড় টেবিল আছে।
চার কাপ রাখা যাবে, চার কাপ রাখা যাবে।
রাখা যাবে?
ওর ওই ওই জায়গায় আমি বসতেই চাই না, ওরকম ধাপ বাখানো, মুখের কাছে স্ক্রিন লাগানো।
কেন কেন
কি হয়েছে?
না স্ক্রিনটা আমি সব সরিয়ে নেবো, তুমি ওই বড় টেবিল পেয়ে যাবে।
না, আমার বড় টেবিলে দরকারই নেই।
বাইরে বাইরে রাখ, বাইরে বাইরে রাখ মা।
তুমি ওখানে চা কেন, ওখানে উঠে একটা
আর চটি বাইরে আনিস কিন্তু।
খালি পায়ে হাঁটিস না ডোনা, মার্বেলের পর তোদের তো মার্বেলেরই, খালি পায়ে হাঁটিস না।
হ্যাঁ
টাটা।
টাটা শোনা, ভালো থেকো আর ঠিকঠাক করে শরীরের।
ভালো থাকিস আর আমাকে ভালো রাখিস।
এই পরেরটার আমি দায়িত্ব তো নিতে পারছি না।
নিতে পারিস না বললে তো হবে না।
তুই ছাড়া কে ভালো রাখবে আমাদের?
তাহলে
এই তোর চিন্তা আর দুজনের চিন্তা চিন্তায় কিন্তু যাচ্ছি, আমাদের কোনো কোনো সমস্যা নাই, শুধু তোদের দুজনকে নিয়েই আমার চিন্তা।
কোথায় যাচ্ছ? তোমাদের সমস্যা নেই, তোমরা দুজনেই তো সমস্যা, দুজনে দুজনের সাথে গুতোগুতি করে বেড়াও সারাদিন।
তোদেরকে নিয়েই তো গুতোগুতি করি, তোদের জন্যই গুতোগুতি, নাহলে আর কোনো কিছু নেই। সব নিয়েছিস তো মামন? চার্জার টার্জার সব, ওষুধ সব? হ্যাঁ সাবধানে যাবো। হ্যাঁ আর ওটা গাড়িতেই খেয়ে নিস। যা সাবধানে যা, ঠিক আছে যা, দেরি করবি না মাগো, গিয়ে স্নান করে নেবা। হ্যাঁ দেরি করবো না।
টাটা, চলে গিয়েই একদম সোজা, আর ওটা গাড়িতে খেয়ে নিবি।
মেয়ে চলে গেল শ্বশুরবাড়ি, এবার ওর অনেক কাজ আছে।
এই দেখো এবারে বিছানার চাদরটা তুলে ফেলি, কারণ এখানে আমরা সব বসেছি শুয়েছি। মাকে নিয়ে আসবো আজকে, বুঝেছো? শরীর খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। তোমাদের পরে সে আস্তে আস্তে বলবো। এখন এই চাদর টাদরগুলো সব চেঞ্জ করে নিই চটপট করে। হুম, আমারও শরীর খুব একটা ভালো না, ভালো না হলে মন ভালো না, মনের এফেক্টটাই তো শরীরের উপর পড়ে। খুবই খারাপ অবস্থা। ঠিক আছে চলো এগুলো পাল্টে ফেলি। দেখো হয়ে গেছে বিছানা একদম চাদর টাদর তুলে একদম পরিষ্কার করে দিয়েছি। তোমার দাদাভাই ঠাকুর ঘরে, এবার খেতে বসবো। এখন কটা বাজে বলো তো? দাঁড়াও কটা বাজে। এই দেখো, আই ঘড়িটা একটু স্লো আছে, এই ধরো আড়াইটে, আড়াইটে ধরো। যাও আমি তো
রাত্রি সাড়ে আটটা নাগাদ কর্তামশাই মাকে নিয়ে আসলো।
আরও আছে নাকি?
এখানে তো ট্যাক্সি ঢোকে না, আর ওখানে বাড়ির সামনে থেকেও ট্যাক্সির সমস্যা হয়, ঢোকে কিন্তু সমস্যা হয়। ওই জন্য একদম ওখান থেকে এখানে অটো রিজার্ভ করে নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ
মায়ের শরীর খুব খারাপ, সারা শরীর ফুলে গেছে, আরও অন্যান্য সমস্যা হচ্ছে, প্রচুর উইক, ওখান থেকে নামতে পারছে না।
আসো আস্তে আস্তে নামো।
রাস্তা থেকে ভদ্রলোক যাচ্ছিলেন, উনি তারপরে এই ড্রাইভার দাদা আমি মিলে মাকে নামালাম।
এটা কি আছে? ঠাকুর ঠাকুর নেই তো কিছু?
খুব কষ্ট করে সিঁড়ি দিয়ে ওপরে তুললাম। খুবই খারাপ অবস্থা, কিছু করার নেই গো, নিয়ে আসতে বাধ্য হলাম।
দাঁড়াও। জিন ও আচ্ছা,
এই সিদ্ধান্তটাই নিলাম যে মাকে নিয়ে আসবো। তারপরে ঠান্ডাটা পড়ছে, কেউ নেই দেখার, কী হবে, বয়সটাও তো কম না, তারপরে এত বড় রোগ, ওই চিন্তা করে আর পারলাম না গো।
মা নামুক এখন, নামো। কি আছে দাও দাদাকে কি চিন না চেনা লাগছে?
আর এটা তো আমাদেরই কর্তব্য, তাই না? মা বাবার বয়স হলে সন্তানদেরই তো দেখা উচিত।
আমাকে চিনতে পারছেন কি? চিনতে পারছে?
ওখানে দেখে এসেছি আপনাকে।
হ্যাঁ
হাজার কষ্টের মধ্যেও এটা আমাদের করতে হবে।
কি হলো?
এটা দাও।
তুমি কি করবে? তুমি মাকে নামিয়ে, মা যেতে পারবে না,
ও তাহলে মা নামো, ওখানে দুজন ইয়ে করতে হবে না, আস্তে করে মা নামো।
মা নামতে পারবে না, ধরতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপনি আসতে পারবেন এই পাশ থেকে? আসুন, দাঁড়াও।
আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আগে লাঠিয়ে নাও বাবা, নামো, আসো।
নামতে পারবেন না ধরবো?
আপনি ওইটা এই এই পা ডান পা নিচে রাখুন, বাঁদিকে বাঁদিকে রাখুন, ব্যাস হয়ে যাবে।
না
হ্যাঁ, ধরুন।
অবশ্যই তোমরা যদি ভালো থাকো তখনই তো আমরা ভালো থাকবো।
সেইটাই, হ্যাঁ।
তোমরা ভালো না থাকলে আর কী করে ভালো থাকবো?
এখন আর একাদশী ফেকাদশী করতে যেও না। হুম, শুনলা কি বললাম?
শুনবে?
করেছো তো, করেছো বলে তো আজকে এত পর্যন্ত এগিয়ে এসছো। শরীর না টানলে তো আর দরকার নেই, হয়ে গেছে।
শুনবে কথা? ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়ামের অভাব।
হ্যাঁ, না এত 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 করতে যেও না।
আস্তে আস্তে ওই অবধি হাত দিতে পারবা? আস্তে।
এই যে আমার শাশুড়িকে একাদশী করা বন্ধ করে দিচ্ছি, এই জন্য শ্যামল রাগারাগি করে, এই ছোঁয়া সেই ছোঁয়া বলে, এই জন্যই মার সাথে ওই যে।
দেখো মায়ের জিনিসপত্র সব, এই যে মায়ের সব ঠাকুরের বই টই সব জিনিসপত্র সব গুছিয়ে রাখলাম এখানে। বিছানা টিছানা সব ঠিক করে দিলাম। মা গেছে ওয়াশরুমে। আর এখন একটু মুড়ি খেলো। তোমাদের দাদাভাই ফল এনেছে, এই দেখো এই ফল টলগুলো এনেছে, এই যে বেদানা, আলু বোখরা, কলা, কিশমিশ, এগুলো সব এনেছে। এগুলো সব এখানে রাখলাম, সব এটাও গুছিয়ে নিলাম। একটা ম্যাট বের করে দিলাম এখানটায়, এটার উপর রেখে খাবে টাবে। সব গুছিয়ে দিচ্ছি, আসুক মা। সব দেখো মোটামুটি সব গোছানোই হয়ে গেছে। হুম, এবার মা এসে মুড়ি খেলো, একটু মুড়ি খেয়েছে, জল দিলাম, জামা চেঞ্জ করে ঠাকুরের থেকে জল এনে দিলাম, জল খেলো। জল এটার মধ্যে ঢেলেছি, জল তখন বেশি এক লিটারের বেশি দিই না।
আজকে ভিডিওটা একটু অন্য টাইমে দেওয়া হচ্ছে, কি করব সময় পাচ্ছি না, তাই এডিট করতে গেলে মানে একটানা এডিট করতে পারলাম না, কতবার উঠলাম।
এবার খেয়ে ধোবো মানে ওই একটুখানি সার্ফ দিয়ে এসছি তো রাস্তাঘাট থেকে, তাই কেচে দেবো।
ভিডিওটা তোমরা একটু দেখো কেমন।